ওনাকে অপ্রতিরোধ্য কিছু নয়, উনি বারবার দল বদল করেছেন, উনি বারবার দল বদল করেছেন আর বারবার বিয়ে করেছেন, এছাড়া তো কোনো কাজ করেন। অসাধারণ অনুভূতি, মানে নিজের মাটিতে পৃথিবীর বৃহত্তম গণতন্ত্রের দেশে পৃথিবীর সর্বোচ্চ ভোট, সে গণতন্ত্রের উৎসবে নিজেকে নিজে ভোট দিতে পারা, এটা একটা অসাধারণ অনুভূতি। মানে এই অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে, এতদিন পর্যন্ত যে ভোট দিয়েছি সেটা অন্য কাউকে দিয়েছি, কিন্তু এই প্রথম নিজেকে নিজে ভোট দিলাম, এটা একটা অসাধারণ অনুভূতি। একটু মানে একটু সাইলেন্ট থাকো না। তো নিজেকে নিজে ভোট দিতে পারার একটা অসাধারণ অনুভূতি, এটা পরম সৌভাগ্য ছাড়া হয় না। এবং যে বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী, আমি যে বিষ্ণুপুর লোকসভার ঘরের মেয়ে, সেই সারা ভালোবাসাটা মানুষ আমায় দিয়েছে। যে বিষ্ণুপুর লোকসভার ভূমিপুত্রী, আমি যে বিষ্ণুপুর লোকসভার ঘরের মেয়ে, সেই সারা ভালোবাসাটা মানুষ আমায় দিয়েছে।
অপ্রতিরোধ্য সৌমিত্র খাঁর হ্যাটট্রিক আটকানো যাবে?
ওনাকে অপ্রতিরোধ্য কিছু নয়, উনি বারবার দল বদল করেছেন, উনি বারবার দল বদল করেছেন আর বারবার বিয়ে করেছেন, এছাড়া তো কোনো কাজ করেননি। বারবার দল বদলু ধান্দাবাজ মাতাল একটা অপদার্থ চরিত্রহীন লম্পটকে আবার কি আবার অপ্রতিরোধ্য কি বলছেন? উনি যদি ওনার দম যদি বুঝতেন, যদি এক দল থেকে জিততেন। বারবার যে দলে সুযোগ এসছে ধান্দাবাজি করে পেরিয়ে গেছেন, এর তার ঘাড়ে পা রেখে, তো ওনাকে আবার কিসের অপ্রতিরোধ্য? I don't care just about him.
স্বাস্থ্যই সম্পদ, হেলথ is wealth. আপনার স্বাস্থ্যের সমস্ত রকম দায়িত্বভার গ্রহণ করতে শহর দুর্গাপুরে হাজির Assure Wellness Clinic and Diagnostic Centre, যেখানে থাকছেন বিশেষজ্ঞ চিকিৎসকেরা। Assure Wellness Clinic and Diagnostic Centre, a franchise of Lupin Diagnostic. এখানে পাবেন প্রত্যেকটি মেডিসিনের উপর 15% পর্যন্ত ছাড়। ঠিকানা 175 Saradapalli Sagarika, ground floor, 54 foot road, Benachiti, Durgapur 713213। Phone number 6295507969, 0343 2548091।